কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের আটটি দান সিন্দুক থেকে নয় বস্তা টাকা পাওয়া গেছে। টাকার পাশাপাশি বিভিন্ন বৈদেশিক মুদ্রাও বেশ কিছু স্বর্ণ অলংকার মিলেছে। এছাড়া দান সিন্দুকে একটি চিরকুট পাওয়া গেছে। গত শনিবার সকাল আটটায় মসজিদের আটটি দান সিন্দুক খোলা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক এটিএম ফরহাদ চৌধুরী। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব ওই চিঠিতে আসলে কি লেখা ছিল। সেই চিঠিতে আসলে একটা নারী খুব গুরুত্বপূর্ণ কিছু কথা লিখেছেন, সেই বিষয়ের উপর চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। পাগলা মসজিদের দান সিন্দুকের চিঠিতে যা লিখেছিলেন অসহায় নারী। এর আগে সর্বশেষ দুই হাজার তেইশ সালের ছয় জানুয়ারি তিন মাস সাত দিন পর দান সিন্দুকগুলো খোলা হয়েছিল। তখন রেকর্ড হয়েছিল চোদ্দ কোটি আঠারো লাখ ষোলো হাজার সাতশো চুয়াল্লিশ টাকা এবং বৈদেশিক মুদ্রা স্বর্ণ অলঙ্কার পাওয়া গিয়েছিল। এবার চার মাস পর আটটি সিন্দুক খোলা হলো। দান সিন্দুকে পাওয়া টাকাগুলো গণনা চলছে। টাকা গণনার কাজে অংশ নিয়েছেন মসজিদের ব্যবস্থাপনা কমিটির সদস্য, মসজিদ কমপ্লেক্স অবস্থিত মাদ্রাসা ও এতিমখানার শিক্ষক, শিক্ষার্থী এবং রূপালী ব্যাংকের কর্মকর্তারা। তবে এবার দান সিন্দুকের টাকার সঙ্গে পাওয়া গেছে একটি চিরকুট। পারভিন নামে এক নারীর লেখা ওই চিরকুটে ছেলে মেয়েকে ভালো জায়গায় বিয়ে দেওয়ার জন্য মানত করেছেন তিনি। পাশাপাশি নিজের শারীরিক সুস্থতা কামনা করেছেন। নিজের সমস্যাগুলো দূর হলে তিনি মসজিদের দান সিন্ধুকে দুই হাজার টাকা দেওয়ার কথাও লিখেছেন চিরকুটে। চিরকুটে তিনি লেখেন, আমার নাম পারভিন, আমার শরীর অনেক অসুস্থ, আমার পাগলা বাবার মসজিদে আসার অনেক ইচ্ছা ছিল, আসতে পারলাম না। পাগলা বাবার মসজিদে আমার আর্জি যে আমার ছেলে মেয়েকে যেন ভালো জায়গায় বিয়ে দিতে পারি। আমার শরীরে অনেক ব্যথা, আমি চলতে পারি না, আমার কিডনির সমস্যা আছে। আমি পাগলা বাবার কাছে এই দোয়া চাই যেন আমার এই সমস্যাগুলো সমাধান হয়ে যায়, তাহলে আমি পাগলা বাবার মসজিদে দান বক্সে দুই হাজার টাকা দেব। আর আমি যদি ভালো থাকি তাহলে আমি নিজেই আসব। আমি তো শুনি পাগলা বাবার কাছে যে আসে সবার মনের আশা পূরণ হয়, আমার আশাগুলো যেন পূরণ হয়, আমিন। মসজিদের খতিব, এলাকাবাসী ও দূর দূরান্ত থেকে আসা লোকজন সূত্রে জানা যায়, এই মসজিদে মানত করলে মনের আশা পূর্ণ হয়। এমন ধারণা থেকে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এই মসজিদে দান করে থাকেন।
জনশ্রুতি রয়েছে, একসময় এক আধ্যাত্মিক পাগল সাধকের বাস ছিল কিশোরগঞ্জ শহরের হারুয়া ও রুখাইল এলাকার মাঝ দিয়ে প্রবাহিত নরসুন্দর নদের মধ্যবর্তী স্থানে জেগে ওঠা উঁচু টিলাকৃতির স্থানটিতে। মুসলিম হিন্দু নির্বিশেষে সব ধর্মের লোকজনের যাতায়াত ছিল ওই সাধকের আস্তানায়। ওই পাগল সাধকের দেহবাসনের পর তার উপাসনালয় কামেল পাগল পীরের মসজিদ হিসেবে ব্যবহার করে এলাকাবাসী। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে, যে মহিলা এই চিরকুটটি পাঠিয়েছেন তার নাম পারভিন আক্তার। তিনি অনেক অসুস্থ এবং তিনি ভেবেছেন যে তিনি এই চিঠিটা ওখানে পৌঁছালে এবং অনেকেই এখানে অনেক আশা পূর্ণ হয়েছে বিধায় তিনি এই চিঠি লিখেছেন যে ওই চিঠিতে যে লেখাগুলো ছিল সেটা হচ্ছে তার সন্তানাদের যেন ভালো জায়গা বিয়ে হয়, তিনি যেন সুস্থতা হয়, আর এগুলো হলে তিনি দুই হাজার টাকা দান করবেন। কিন্তু আমি ব্যক্তিগতভাবে একটি কথা বলবো, আসলে কোথায় কি হয় সেটা আমি নিজেও জানি না, তবে আমার ব্যক্তিগত অভিমত একটাই যে মহান আল্লাহ তাআলার কাজ ছাড়া অন্য কোনো পীর কিংবা কোনো পাগল বলেন, কোনো দান দূরদর্শন ব্যক্তি বলেন, সবাই কিন্তু তারা এসব দিতে পারে না। দেয়ার মালিক একমাত্র সে, তিনি হচ্ছে আল্লাহ। আল্লাহর কাছে চাইলে আল্লাহ অবশ্যই তার মনের আশা পূর্ণ করবেন, কিন্তু এসব পাগল এসব ব্যক্তি কখনো মনের আশা পূর্ণ করতে পারেন না। কিন্তু কেন যেন মানুষ এই পীর, বিভিন্ন ধরনের পাগল, বিভিন্ন ধরনের আধ্যাত্মিক ব্যক্তির কাছে এসব চায়, কিন্তু ইসলামের দৃষ্টিতে এগুলো চাওয়া তো হারাম এবং অবৈধ এবং লানত। কিন্তু কেন যেন তারা চায় সেটা আমি নিজেও জানি না। তবে আমি যে কারণে এই কথাটা বললাম, আমি বেশি কিছু জানি না ইসলাম ধর্ম সম্পর্কে, তবে আমি যতদূর জানি যে এরকম ব্যক্তি, এসব পাগলা বাবা বলেন আর যেটাই বলেন, যে এসব মানুষের কাছে কখনো চাওয়া যাবে না। চাওয়ার জন্য একমাত্র আছেন তিনি হচ্ছেন মহান আল্লাহ তাআলা। মহান আল্লাহ তাআলার কাছে চাইলে অবশ্যই মহান আল্লাহ তাআলা তার মনের আশা পূর্ণ করবেন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।